বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, কবির ভাই আসছে।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বাংলায় এক জিয়া লোকান্তরে,
কে বলে রে জিয়া নয়, লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া করে করে, জিয়ার সৈনিক
এক জিয়া লোকান্তরে, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন।
শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন, জাতীয়তাবাদী ছাত্র দল,
শুভ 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 দিন, আমরা শক্তি আমরা বল, শহীদ জিয়ার গড়া দল, তারেক জিয়ার মনোবল, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি।
ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, শিক্ষক প্রগতি,
এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে।
এসো নবীন দলে দলে।
ছাত্র দল আখাউড়া উপজেলা শাখা, পৌর শাখা ও কলেজ শাখার নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম ঐতিহ্যবাহী প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা আখাউড়ায় বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। তো আমরা এই র্যালি কলেজ গিয়ে কলেজ থেকে শুরু করে আখাউড়ার গুরুত্বপূর্ণ প্রত্যেকটি সড়ক পরিদর্শন করে এবং স্টেশন চত্বর পরিদর্শন করে আমরা এসে পৌর মুক্ত মঞ্চে উপস্থিত হয়েছি। আমরা ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আমাদের এই দল উনিশশো উনসত্তর উনআশি সালের একলা জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করেছিলেন। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের এই ছাত্র দলের ছেচল্লিশ বছর পূর্ণ হয়েছে। তো আমরা আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম অংশ হিসেবে আমরা আজকে র্যালি করেছি। তো আমরা আমাদের কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়ার পক্ষ থেকে আমার ছাত্র দলের নেতৃবৃন্দকে আমি আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য সবাইকে ধন্যবাদ ও সবার প্রতি কৃতজ্ঞতা রেখে আজকের প্রোগ্রাম এখানে এই সমাপ্ত ঘোষণা করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আলহাজ কবির আহমেদ ভুইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।